মেরাজ থেকে ফিরে আসার পরে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা প্রশ্ন করলেন, "ইয়া রাসূলুল্লাহ, গেলেন তো আল্লাহর কাছে মেরাজে, আমাদের জন্য কি মিঠাই কি নিয়ে আসলেন?" আল্লাহর নবী বললেন, "তোমাদের জন্য তিনটা গিফট নিয়ে আসছি। আল্লাহ আমাকে তোমাদের জন্য তিনটা গিফট দিয়েছে। প্রথম গিফট হচ্ছে আস-সালাওয়াতুল খামসু, পাঁচ ওয়াক্তের নামাজ। 2 নম্বর খাওয়াতিমু সূরাতুল বাকারা, সূরা বাকারার শেষ দুটি আয়াত, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি, এখান থেকে শেষ পর্যন্ত। যে ব্যক্তি রাতে ঘুমানোর সময় এই দুটি আয়াত তিলাওয়াত করে, লাকাফাতাহু, তার পুরো রাতের নফল ইবাদত হিসাবে এই দুইটা আয়াত যথেষ্ট হয়ে যায়। মুখস্থ করা দরকার কি না? মাত্র দুই আয়াত। জীবনে কত আগডুম বাগডুম গুড়াডুম মুখস্থ করেছেন, এই দুইটা করে দেন, অসুবিধা তো নাই। তাইলে এগুলা, এই দুইটা আয়াত মুখস্থ করে দেন, রাতে ঘুমানোর আগে পড়ে ঘুমাবেন, আল্লাহ সারা রাত নফল ইবাদতের মধ্যে লিখে দেবেন। সূরা বাকারার শেষ দুইটা আয়াত, এগুলো সবারই মুখস্থ থাকে এমনিতেই। আর 3 নম্বরে উপহার হচ্ছে, প্রথম উপহার কি? পাঁচ ওয়াক্তের নামাজ। 2 নম্বর উপহার সূরা বাকারার শেষ দুই আয়াত। 3 নম্বর উপহার হচ্ছে, আল্লাহ তার নবীকে গ্যারান্টি দিয়েছেন, হে আমার রসুল, আপনার কোনো উম্মত যত বড় গুনাহ করে আমি আল্লাহর কাছে আসুক, যদি সে আল্লাহর সাথে শিরক না করে, বাকি সমস্ত গুনাহ আমি আল্লাহ তাকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। সাথে নাউজুবিল্লাহ বলা দরকার যে আল্লাহ শিরক কখনো মাফ করবেন না, এটাও ভয় পাওয়া দরকার। সামনে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী, যাকে আমরা উরফে আম শবে বরাত বলি। এই ব্যাপারে আল্লাহর রসুলের হাদিস রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন।" আল্লাহ পাক রব্বুল আলামিন শাবান মাসের মধ্যরাতে তার সৃষ্টির দিকে তার দয়ার দৃষ্টি দেন এবং যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে আর যে অন্যের ভালো দেখলে মনটা খারাপ করে ফেলে, অন্যের ভালো দেখতে পারে না, পরশ্রীকাতর, হিংসুক, এই দুই ধরনের মানুষ ছাড়া আল্লাহ তার তামাম মুমিন বান্দাকে মাফ করে দেন এই রাতে, শবে বরাতের রাতে। কিন্তু আল্লাহ যে ব্যক্তি শিরক করেছে তাকে কোনো মাফ করে দেন না।